ভালো তো হয়নি সোনার বাংলা, ছায়ের বাংলা হয়ে গেছে, দাউ দাউ করে বাংলা জ্বলছে। তো জনগণ তো প্রশ্ন করবে এবার, you turn করে ঘুরতে ঘুরতে আবার সেই পাকিস্তানের পথে এগোচ্ছে, অর্থাৎ Bangladesh is become a Pakistan. মুখ্যমন্ত্রী আহ ধর্মেও আছে, জিরাফেও আছে। মমতা ব্যানার্জি একটা ব্যালেন্সের খেলা খেলছে, সংখ্যালঘু তোষণের ব্যালেন্স, আবার সংখ্যাগুরু ভোটটা যাতে ব্যালেন্স থাকে। এই খেলা ম্যাডাম চলবে না, জনগণ ধরে ফেলেছে। দুটো সম্প্রদায়ের পারস্পরিক আস্থা বিশ্বাস যেটা গড়ে উঠেছে সেটা তছনছ হয়ে যাবে।
ভারতের বিরুদ্ধে লড়াইয়ের শপথ বিএনপি নেতাকর্মীদের, বিজয় দিবসের পালনের দিনও ভারত বিদ্বেষ চরমে, কি বলবেন?
না না, ভারত বিদ্বেষ তো ওদের পলিটিক্যাল স্ট্র্যাটেজি। দেখুন, আলু ছুঁই ছুঁই দুশো, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া দাম। ওরা তো তিন বা চার মাস আগে তথাকথিত ছাত্র আন্দোলন এর নাম করে যখন ক্ষমতায় আসবে, লুট হচ্ছে দেশটায়, তখন তো ওরা কথা দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত অপশাসন দূর করব, দ্রব্যমূল্য বৃদ্ধি ঠেকাবো, সবার ঘরে ঘরে চাকরি হবে, এক সোনার বাংলা তৈরি স্বপ্ন দেখিয়ে জনগণকে বিভ্রান্ত করে দেশটাকে লুট করে হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে মসনদে বসেছে বেআইনিভাবে। কিন্তু চার মাস হতে গিয়েও ভালো তো হয়নি সোনার বাংলা, ছায়ের বাংলা হয়ে গেছে। ঠিক আছে, দাউ দাউ করে বাংলা জ্বলছে। তো জনগণ তো প্রশ্ন করবে এবার যে ভাই কি দিলে তুমি, তুমি তো লালিপপ ধরিয়ে দিয়েছো আমাকে, এখন তো দেখা যাচ্ছে তুমি নিরর ভূমিকা নিয়েছো, বাংলাদেশ জ্বলছে, তুমি বেহালা বাজাচ্ছ। এইটা যেন না বলে, তাই দেখবেন যে ওরা কিন্তু ভারত বিদ্বেষী এবং সনাতন বিদ্বেষী স্ট্র্যাটেজিটা নিয়েছে। সব কিছুর জন্য দায়ী ওই সনাতনী লোকগুলো, অমুসলিম লোকগুলো, এটা মেজোরিটারিয়ানকে খুশি করা। সেকেন্ড, সব কিছুর জন্য বাকি যার কিছু থাকবে ব্যর্থতা, ভারত দায়ী। আমি বলছি ভারত না হয় দায়ী, তো ভারতের থেকে চাল ডালগুলো খান কেন? এখনো কলকাতায় যান ক্যামেরা নিয়ে, অন্তত শয়ে শয়ে বাংলাদেশিকে ঘুরে বেড়াতে দেখবেন। কেন? চিকিৎসা করাইতে আইসে। যান আপনি দক্ষিণ ভারত, আপনি ঠাঁই পাবেন না, বাংলাদেশিরা ভরে গেছে। কেন? প্রশ্ন হচ্ছে ভারত তো খুব বাজে জায়গা, ভারত তো উগ্রপন্থীদের নাকি জায়গা, অনেক ছাত্রনেতা ওদের শুনছি বলছে ভারত নাকি জঙ্গিবাদের জনক। ওদের রাজপথে ঘুরে বেড়াচ্ছে is flag নিয়ে, তালিবান জামায়াতি অমুসলিমদের বাড়িঘর পোড়াচ্ছে, ধর্মস্থান পোড়াচ্ছে, আর ওরা বলছে ভারত জঙ্গিদের আখড়া। তাহলে এই ভারতের আইসেন কেন? আমার প্রশ্ন। আসলে ওরা আজকে যে পাকিস্তান বাংলাদেশ গঠন করতে চাইছে সেটা ওদের পাকিস্তান, যাদের অঙ্গচ্ছেদ হয়ে তারা তৈরি, যে পাকিস্তানের নির্মম অত্যাচারের থেকে বাঁচতে গিয়ে ভারতের সাহায্য নিয়ে ওরা স্বাধীনতা নামক বস্তুটি পেয়েছিল, সোনার বাংলা হয়েছিল ওদের, সেইটা আবার ইউটার্ন করে ঘুরতে ঘুরতে আবার সেই পাকিস্তানের পথে এগোচ্ছে। অর্থাৎ Bangladesh is become a Pakistan.
তাহলে কি দ্বিতীয় পাকিস্তান হচ্ছে?
তাই তো ভিতরটা হয়ে গেছে। পাকিস্তানের করাচির থেকে সরাসরি বাংলাদেশে এত বছর পরে সবকিছু আসছে। আমি বলছি ব্যবসা হোক, কেন করবেন না? তাই তো সব শত্রুতাই তো চিরদিন এক থাকে না, কিন্তু মনে রাখবেন এই সেই পাকিস্তান এখনো আপনাদের বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি পাকিস্তান দেয়নি এখনো, যেটা ভারতের সাহায্য নিয়ে আপনারা তৈরি করেছেন। আজও পাকিস্তান থেকে আপনারা একটা সুতো পান না। ভারত আজও আপনাদের এত বিষোদ্গারের পরেও চাল পাঠায়, আলু পাঠায়। আজও আজও ভারতের তার প্রতিবেশী দেশের মর্যাদা দিয়ে আপনাকে রক্ষা করে আছে।
না না, একেবারে। কিন্তু ভারতের উচিত নয় কি এত অপমানের পরে সব সমস্ত কিছু পণ্য পরিষেবা বন্ধ করে দেওয়া?
দেখুন, ফরেন পলিসিটা তো আমার আপনার রাগ ক্ষোভের জায়গা নয়, ওটা ব্যক্তিগত। ফরেন পলিসিতে ভারত তার কূটনৈতিক অবস্থানে এমন কিছু করতে চাইছে না যাতে আন্তর্জাতিক মঞ্চে এই মৌলবাদী পাকিস্তান চালিত বাংলাদেশ ইউনিস বা চীন চালিত ইউনিস এরা বলতে পারে, প্রমাণ করে উঠতে পারে, দেখেছো ভারত কত অমানবিক, এই করে যাচ্ছে, আজকে খাওয়ার বন্ধ করে দিয়েছে।
হুম হুম
দ্বিতীয়, ইউনিস এবং মৌলবাদীরা হাতে গোনা কয়েকটা লোক, এন্টার বাংলাদেশি সবাই বদমাইশ নয়। ভারত চাল ডাল বন্ধ করলে ওই বড় ধরনের একটা অসহায়ত্ব তৈরি হবে বাংলাদেশিদের মধ্যে। এটা তো নিশ্চয়ই রাজনীতি হতে পারে না। ভারত বড় দাদা হিসেবে এই রেসপন্সিবিলিটিটা জানে ভালো করে, তাই কূটনৈতিকভাবে ইউনিস প্রশাসনকে ওখানে ট্র্যাপে ফেলে দ্রুত ভোট করানো, গণতান্ত্রিক সরকার তৈরির লক্ষ্যে কিন্তু ভারত কাজ করে যাচ্ছে। এটা ভারতের দীর্ঘ বিদেশ নীতির ফল। ওখানে বলপ্রয়োগ, বাক্যবাণ, বাংলাদেশের মতন বড় বড় মৌলবাদীদের মতন বড় বড় কথা এগুলো বলে আপনি বাংলাদেশকে ইয়ে করতে পারবেন না। ভারতের এটা কাজ নয়। ভারত অনেক বড় ভূমিকায় আসীন, ফলে ভারতকে ভারতের ভূমিকাটাই করতে হবে। যে যাই বলুক, শুনুন, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের ওই যে পিপিলিকাগুলো ভারত বিদ্বেষী চার দিনে কলকাতা দখল করবে, এখন নিজের চট্টগ্রামের আড়াই কিলোমিটার দূরে, কক্সবাজারের আড়াই কিলো আড়াই ঘন্টা দূরে আরাকান সেনা ঢুকে পড়েছে।
হুম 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 হুম।
ইউনিস নিজে বাঁচবে কিনা সন্দেহ, চট্টগ্রাম বাঁচাতে পারবে কিনা সন্দেহ। সেন্ট মার্টিন দ্বীপে ঢুকে পড়লো বলে কাল সকালেই শুনবেন হয়তো চট্টগ্রাম পতন হয়ে গেছে আরাকান আর্মির হাতে।
নিজে সেভ করুন নিজেকে। নিজের দেশের এই বড় বড় চটং পটং কথা বলে নিজের দেশের পিতা, দেশের জনক, তাকে অপমান করে তার মূর্তি ভেঙে দেশের কল্যাণ কেউ করতে পারে না।
বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেখানে যে নিপীড়নের ঘটনা ঘটছে সেখানে সেটাকে ইউনূস বলছে যে এটা নাকি ভুয়ো, সমস্ত এই ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। শুধু তাই নয়, ইউনূস বলেছে ঠিক আছে, কিন্তু এদেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে হ্যাঁ এগুলো ভুয়ো খবর। তাহলে কি পশ্চিমবঙ্গটাও কি পাকিস্তান হয়ে যাচ্ছে আস্তে আস্তে?
না, মুখ্যমন্ত্রী আহ ধর্মেও আছে, জিরাফেও আছে, আবার আহ গোড়াও কাটছে, আগায় জলও ঢালছে। দেখবেন উনি কিন্তু প্রথমে বলেছিলেন শান্তি সেনা পাঠাও, রাষ্ট্রপুঞ্জে শান্তি সেনা, আবার ইউটার্ন করে বল এই কথাগুলো বলছেন। অর্থাৎ তাকে ব্যালেন্সের খেলা খেলতে হচ্ছে। দেখবেন বাংলাদেশের মৌলবাদী নিয়ে তিনি বড় বড় কথা বললেন, তার কিছুক্ষণ পরেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখানে কিছু হচ্ছে না। জগন্নাথের মন্দির ফিতে কাটলেন, আবার ফিরহাদ হাকিমের মুখ দিয়ে একটা ভয়ানক বিদ্বেষী কথা বললেন, বেআইনি অসংবিধান বিরোধী, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে আজকে প্রেস কনফারেন্স করে তাকে একটা ভৎসনাথ করলেন। এটা তার রাজধর্ম কি? রাজধর্ম কি? আমি যদি ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় ভারতবর্ষের সেকুলার স্টেটের বিরুদ্ধে ওয়ার ঘোষণা করি, তাহলে রাজ্যের প্রশাসন কি শুধু ভৎসনাথ করে আমাকে ছেড়ে দেবে? Is it true? না, মমতা ব্যানার্জি একটা ব্যালেন্সের খেলা খেলছে, সংখ্যালঘু তোষণের ব্যালেন্স, আবার সংখ্যাগুরু ভোটটা যাতে ব্যালেন্স থাকে, তাই কখনো জগন্নাথের মন্দির উদ্বোধন করতে দীঘায় ছুটে যাচ্ছেন। এই খেলা ম্যাডাম চলবে না, জনগণ ধরে ফেলেছে।
ফিরহাদ হাকিম এই মেজরিটি প্রশ্নে বলছেন যে এই সংখ্যালঘুরা একদিনকে সংখ্যা সংখ্যাগুরু হবে। মানে একজন মেয়রের মুখে এরকম প্রশ্নটা কি মানায়?
ভারতবর্ষের কোনো নাগরিকের মুখেই এই প্রশ্নটা মানায় না।
একেবারে
এটা কত ভয়ানক জিনিস আপনারা কল্পনা করতে পারবেন না। ভারতের সংবিধানকে ফিরহাদ হাকিম যে জায়গায় নিয়ে গেছে, সিদ্দিকুল্লাহ যে জায়গায় চ্যালেঞ্জ করেছে, আজকে এই চ্যালেঞ্জকে পাথেয় করে আমি বলছি, হিন্দু ভোটের মেশিনে তাওয়া শেখা শুরু করবে, শুরু হয়ে গেছে অলরেডি। আজকে কোনো দল, ইভেন মুখ্যমন্ত্রীকে ব্যাটেন ধরতে হয়েছে। এই যে খেলাটা খেলছে না, এটা এখানে যে শান্তিপ্রিয় মুসলিমরা আছে, তারা ধর্মের এই কচকচানি নিয়ে বিশ্বাস করে না, তারা কিন্তু শত্রু হয়ে গেল, গণশত্রু হয়ে গেল। তারা সেই হিন্দু যারা ধর্ম নিয়ে কচকচানি পছন্দ করে না, তাদের মধ্যে যে আতঙ্কটা ধরলো, একটা দায়িত্ববান লোক এই কথাটা বলেছেন, ফিরহাদের মতন মেয়র, যে পদটা সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাশগুপ্তর মতো লোক ইয়ে করেছে, স্থলাভিষিক্ত হয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে পোস্টে বসেছিল, সেখানে বসে তিনি যখন সংবিধানকে অনাস্থা আনছেন এবং কার্যত সবাই দেখছেন, আমি বলছি কাল থেকে এমন হয়ে যাবে এ দেশের সেকুলার হিন্দুরাও আতঙ্কে মানে শান্তিপ্রিয় মুসলিমদের উপরে সন্দেহ নজরে দেখবে।
একেবারে এই ভেদাভেদটা চলে আসছে, মনে হচ্ছে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ ভাগ হয়ে যাচ্ছে, তাই কি হবে আগামী দিনে?
এটাই আইনজীবী, এই আগে কি হবে সেটা সময় বলবে, কিন্তু যে কায়দায় চলছে আমরা ফর্টি সিক্সে হয়তো এমনভাবেই আইডেন্টিটি পলিটিক্স সোহরাওয়ার্দী করেছিল, তাই ডিরেক্ট অ্যাকশন ডে হয়েছে, তার সরকার নিষ্ক্রিয় ছিল। নোয়াখালীর ভয়ানক ম্যাসিভ আদারওয়াইজ এ দেশের কি হবে আগামীতে, পশ্চিমবঙ্গের কি হবে, তার চাইতে বড় যেটা হবে, দুটো সম্প্রদায়ের পারস্পরিক আস্থা বিশ্বাস যেটা গড়ে উঠেছে সেটা তছনছ হয়ে যাবে, এবং সেটা ভবিষ্যতে যে কোন রাস্তায় নিয়ে যাবে আমি আপনি কল্পনা করতে পারবো না।